আমার ভাইরা লম্বা করি না, এ দুনিয়ার মুসলমান, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধুরে, যখন মক্কার জমিনে যখন কোরআনের দাওয়াত দিতেছিল, আমার বন্ধু ওই সময় আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা নবীদের শত্রু ছিল কি ছিল না? আমার বন্ধুরে নবীদের কিন্তু বড় শত্রু ছিল। আমার বন্ধু সবচাইতে বড় শত্রু ছিল আবু জেহেল। আমার বন্ধুরে ওয়ালিদ বিন মুগিরা সহ আবু জেহেলরা একটা সিদ্ধান্ত নিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের বাপ দাদাকে, আমাদের বাপ দাদার ধর্মকে অপমানিত করে, লাঞ্ছিত করে, নিজের ধর্ম নিজের প্রতিষ্ঠিত বিধান দিয়া একটা ধর্ম প্রতিষ্ঠা করতে চায়। এইটা তো আমরা অনেক বাস বিচার করে দেখলাম, কিন্তু মোহাম্মদকে থামাইবার জন্য আমরা কিন্তু কেউই পারলাম না। আমার বন্ধু এক পর্যায়ে আমার বন্ধুরে আল্লাহ নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাইবার জন্য একটা মিটিং করা হলো, চক্র করা হলো, সিদ্ধান্ত নেওয়া হলো এই মক্কার মানুষগুলা দিয়া আর মোহাম্মদকে থামানো যাইবে না। আল্লাহু আকবার বলি। আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ নবীজিকে থামাইতে পারবে না, সিদ্ধান্ত নিয়ে নিল মোহাম্মদকে থামানো যাইবে কেমনে, মোহাম্মদকে থামাবো কেমনে, মোহাম্মদকে থামানো যায় কেমনে, দিনের দাওয়াত যেন সামনের দিকে অগ্রসর করতে না পারে। এ দুনিয়ার মুসলমান আমার ভাইরা রে, লম্বা করি না, নবীজিকে থামাইবার জন্য আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সিদ্ধান্ত নিয়ে নিল, মিশরের জমিনে একজন বড় প্রভাবশালী বাদশা আছে, তার নাম হলো হাবিব বিন মালিক। এ দুনিয়ার মুসলমান আমার ভাইরা রে, সিদ্ধান্ত নিয়ে নিল হাবিব বিন মালিককে দাওয়াত করা হবে। আবু জেহেল সিদ্ধান্ত নিয়ে নিছে, এইদিকে চিঠি লেখা শুরু করেছে, মোহাম্মদের নামে বিচার করতে হবে এই বলে মোহাম্মদ নিজের বাপদাদার ধর্মকে লাথি মেরে ফেলে নিজের করা ধর্ম আর কর্ম মানুষের মাঝে, মক্কার মানুষের মাঝে প্রচার প্রসার করতেছে। এ দুনিয়ার মুসলমান আমার ভাইরা রে, এই জন্য সিদ্ধান্ত নিয়ে নিল কেমনে মোহাম্মদকে থামানো যায়। আমার বন্ধু যেমন সিদ্ধান্ত তেমনই কাজ। আবু জেহেল মিশরের সব চাইতে প্রভাবশালী বাদশা আমার বন্ধুরে হাবিব ইবনে মালিকের কাছে চিঠি লেখে, চিঠির ভিতরে জানায় দেয়, জাহাপানা এক্ষুনি এক্ষুনি আপনাকে মক্কার জমিনে আগমন করতে হবে। আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একজন যুবক আমাদের ধর্মের ভিতরে আমাদের ধর্মের লাঞ্ছনা করে নিজের ধর্ম প্রতিষ্ঠা করার জন্য বন্ধুরে একটা ধর্ম বানায়ন করে মানুষকে বিভ্রান্ত করতেছে। নাউজুবিল্লাহ বলি। এ দুনিয়ার মুসলমান, হাবিব বিন মালিক চিঠিটা পেয়ে বড় রাগান্বিত হয়ে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে নিল, আর দেরি করা যাবে না, আমাদের বাপদাদা ধর্মকে লাথি মেরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নিজের ধর্মকে প্রতিষ্ঠা করতেছে। এ দুনিয়ার মুসলমান, এই দিকে রাগান্বিত হইয়া নবীজির বিচার কার্য সম্পাদন করার জন্য হাবিব ইবনে মালিক রওনা দিয়েছে। এক নয় দুই নয়, বারো হাজার সৈন্য সামন্ত নিয়া মক্কা নগরী আগমন করতেছে। আর এইদিকে আবু জেহেল নবীজিকে অপমান করবার জন্য আমার বন্ধুরে ইবলিস একটা বুদ্ধি দিয়ে দিয়েছে, ওই মোহাম্মদকে যদি বিচার করতে চাও আরবের চারদিকে মানুষগুলোকে ঢোল পাঠাইয়া জানাইয়া দাও, যাতে আরবের মানুষগুলো এসে ওই মোহাম্মদের বিচার কার্য সম্পাদন করা দেখতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এ দুনিয়ার মুসলমান আমার ভাইরা, মক্কার চারদিকে খবর দেওয়া হলো। খবর দেওয়ার পর আলা অলিগলি থেকে মানুষগুলা চারদিক থেকে কেমনে যেন মাসির মতো পঙ্গপালের মতো ছুটে ছুটে আসতেছে মোহাম্মদের বিচার করা দেখবে। আমার ভাইরা রে, আর এইদিকে ইবলিস বুদ্ধি দিয়েছে, আবু জেহেল তোমাকে আমি বললাম, বুদ্ধি দিয়ে দিলাম, তুমি একটা বড় উঁচু মঞ্চ তৈরি করো, আর ওই মঞ্চের উপরে একটা স্বর্ণ খচিত চেয়ার বানাও, যেই চেয়ারের উপর বসবে হাবিব বিন মালিক। আর এমন একটি চেয়ার বানাও যেই চেয়ারে বসবে তুমি, ওইখানে চেয়ার থাকবে মাত্র দুইটা, আর মোহাম্মদ আব্দুল্লাহর বেটা দণ্ডায়মান হয়ে মানুষের মাঝে অপমানিত হবে, লাঞ্ছিত হবে। আমার বন্ধু আল্লাহ পাক বলেন, তুই ইজ্জু মাংতাসা ওয়া তুযিল্লু মাংতাসা, সম্মান দেওয়ার মালিকটাকে আওয়াজ দিয়ে বলি, সম্মান দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক হলো আল্লাহ, অপমানিত করার মালিক আল্লাহ। এ দুনিয়ার মুসলমান আমার বন্ধুরা খেয়াল করে শুনুন, মঞ্চ তৈরি করা হলো, স্বর্ণ খচিত চেয়ার বানানো হলো, রৌপ্য খচিত চেয়ার বানানো হলো, মঞ্চের উপর দুইটা চেয়ার প্রতিষ্ঠা করা হলো। আমার বন্ধুরে, এমন অবস্থায় হাবিব বিন মালিক ওই মক্কা নগরীতে আগমন করেছে। মক্কা নগরীতে আগমন করেছে, এক নয় দুই নয়, ওয়াজটা ভালোভাবে খেয়াল করে শুনুন, বারো হাজার সৈন্য নিয়া আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার কার্য সম্পাদন করবে। নাউজুবিল্লাহ বলেন। কি করবে? বারো জন সৈন্য, বারো হাজার সৈন্য সামন্ত নিয়া আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার কার্য সম্পাদন করবে।
এখন হচ্ছে না।
এ দুনিয়ার মুসলমান খেয়াল করে শুনুন, নবীজিকে বিচার করার জন্য, নবীজির বিচার করার জন্য আমার বন্ধুরে বারো হাজার সৈন্য সামন্ত নিয়ে কিন্তু অলরেডি হাবিব বিন মালিক কিন্তু মক্কার জমিনে উপস্থিত হইয়া গেছে। আমার বন্ধুরে ওই চেয়ারের ভিতর আসন গ্রহণ করেছে হাবিব বিন মালিক। এ দুনিয়ার মুসলমান, শুধু তাই নয়, ওইখানে আরেকটা চেয়ার ছিল, ওই চেয়ারের ওপর আসন গ্রহণ।